আজকের খুতবায় সংক্ষিপ্ত আলোচ্য বিষয় তাকওয়া, তাকওয়ার উপকারিতা এবং তাকওয়া অর্জনের উপায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওহে যারা ঈমানদার, তারা আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। অন্য আয়াতে বলছে ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তাকওয়া সম্পর্কে অনেক আয়াত আল্লাহ নাজিল করেছেন। কেন? তাকওয়াটা হলো দুনিয়ার সমস্যার সমাধান, তাকওয়াটা পরকালের সমস্যার সমাধান। তাকওয়াটা দুনিয়ার সমস্যার সমাধান, আর তাকওয়া পরকালের সমস্যার সমাধান। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নোমান বিন সাবেত বিন জুয়াতা আল কুফি, তার কাছে দুইজন লোক এসেছে গোলমাল মীমাংসার জন্য। একজন আরেকজনের জমি দখল করে নিয়েছে, তো এখন অহরহ হয়, জাল দলিল বানিয়ে জমি দখল করে নিয়েছে। এখন দুইজনের গোলমাল, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে এসেছেন ফায়সালা নেওয়ার। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ঝর্ণাতে কলসি ভরে পানি আনতে গেছিলেন। পানি নিয়ে ফিরে আসতেছেন, রাস্তার মধ্যে দুইজন বলছেন আমাদের কথা আছে। বলছে বলো। কলসিটা রানের উপর রাখলেন, মাটিতে বসলেন, কলসিটা রানের উপর রাখলেন। বলে এবার তোমাদের বলো তোমাদের কি সমস্যা? বলছে কলসিটা মাটিতে রাখেন, রানের উপর রেখে কলসি বসে থাকবেন আপনি। বলছে না, পরের জমিতে আমি আমার ভেজা কলসিটা রাখবো, আর ওর জমিনের কিছু মাটি আমার কলসির তলায় আমার বাড়িতে চলে যাবে। হাসরের ময়দানে যদি আল্লাহ আমাকে ধরেন, তো এই মাটির হিসাব আমাকে দিতে হবে।
তখন ওই লোক বলছে যে সামান্য মাটি কলসির তলায় একজনের জমি থেকে আর একজনের বাড়িতে চলে যায়, এটা হিসাব হবে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা যাররা যে আল্লাহ হিসাব নেবেন, এ মাটির হিসাব হবে না, তোমাকে কে বলেছে? তখনই দুইজনের একজন বলছেন, আমার জমি নয়, জমিটা ওর, কিন্তু আমি ধোকাবাজি করে আমি নিয়েছি, আমি ওকে জমিটা ফেরত দিয়ে দিলাম, আর আমাদের কোনো সালিশের দরকার নেই। আল্লাহর ভয় থাকলে দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান। ডাক্তারের কাছে গেছেন আমার আম্মা, ডাক্তার সাহেব টেস্ট লিখে দিচ্ছেন, এই সব টেস্ট করে আনো। সব ডাক্তার এক নয়, ভালো মন্দ সব জায়গাতেই আছে। ডাক্তার টেস্ট লিখে দিচ্ছে যে এই টেস্টগুলি করায় আনো। যেই গাড়িওয়ালা নিয়ে গেছেন আমার আম্মাকে, সে গাড়িওয়ালা বলছে, ডাক্তার সাহেব ভালো করে চিকিৎসাটা দিয়েন, এই মহিয়সী মহিলা যাকে আপনার কাছে নিয়ে এসেছি ইনি আমানুল্লাহ মাদানির আম্মা। তখন ডাক্তার সাহেব বলছে, ইনি পিস টিভির আলোচক আমানুল্লাহ মাদানির আম্মা? বলে হ্যাঁ। তো বলছে টেস্ট আর লাগবে না, যে টেস্ট আছে ওদি হয়ে যাবে। খানিকক্ষণ আগে টেস্ট লাগতেছিল, আমানুল্লাহ মাদানির আম্মার নাম শোনার পরে টেস্ট আর লাগলো না। কি বোঝা গেল? কিছু বোঝা গেল তো? আল্লাহর ভয় যদি থাকে ডাক্তারের মধ্যে, আল্লাহর কসম অসহায় রুগীকে নিয়ে এসে ব্যবসার চিন্তা মাথায় রাখবে না। আল্লাহর ভয় যদি আলেমের মধ্যে থাকে, আল্লাহর কসম কাণ্ডজ্ঞানহীন, দায়িত্বজ্ঞানহীন বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করবে না। আল্লাহর ভয় যদি শিক্ষকের মধ্যে থাকে, মুসলিম জাতির সম্পদ সন্তান নিয়ে তারা সিনিমিনি খেলবে না। আল্লাহর ভয় যদি মসজিদের ইমামের মধ্যে থাকে, সে মুসল্লিদেরকে ফাঁকি দিবে না। আল্লাহর ভয় যদি ব্যবসায়ীর মধ্যে থাকে, সে কাস্টমারকে ঠকাবে না। আল্লাহর ভয় যদি মানুষের ভিতরে থাকে, দুনিয়ার অসংখ্য সমস্যার সমাধান এক আল্লাহর ভয়ে হয়ে যায়।
দুনিয়ার সমস্যার সমাধান হয় আল্লাহর ভয় তাকওয়া থাকলে, পারলৌকিক জীবনের সমস্যার সমাধান হয় আল্লাহর ভয় তাকওয়া থাকলে।
সমাধান হয় তাকওয়া থাকলে, সমাধান হয় তাকওয়া থাকলে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওয়ালাউ আন্না আহলাল কুরা, যদি জনপদের লোকেরা আমানু ঈমান আনে, ওয়াত্তাকাউ আল্লাহকে ভয় করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের বারাকাতের দরজা খুলে দাও।
পুরা লোকেরা ঈমান আনে, ভয় করে, আলাইহিম ওয়ালা, খুলে দাও।
তাকওয়া অর্জন করলে দুনিয়ার সমস্যার সমাধান, পরকালের সমস্যার সমাধান।
করলে সমাধান, সমস্যার সমাধান কঠিন জিনিস।
তাকওয়া একটা কঠিন জিনিস। সহিহ বুখারীতে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, আমি ধ্বংস হয়ে গেছি হে আল্লাহর নবী।
এসেছে সাল্লাম বললেন, হে আল্লাহর নবী,
আলাকতু ইয়া রাসূলুল্লাহ, আমি তো ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছি,
রাসূলুল্লাহ, প্রাপ্ত হয়ে গেছে,
আমার সব শেষ হয়ে গেছে, আমার কিছু নাই, আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছি।
কিছু নাই, প্রাপ্ত হয়ে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বলেন, ওমাযা ইহুলিকুকা, তোমাকে কিসে ধ্বংস করলো?
লিকুকা করলো,
বলে, আমি রমাদান মাসের দিনের বেলায়
বেলায়
আমার স্ত্রীর সাথে মেলামেশা করেছি।
মেলামেশা করেছে,
ওয়াকাতু আলা ইমরাতি ফি নাহারি রমাদান, রমাদান মাসের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে আমি মেলামেশা করেছি, আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছি হে আল্লাহ।
রমাদান মেলামেশা করেছে, হে আল্লাহ।
হাদিস থেকে বোঝা যাচ্ছে
যাচ্ছে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ঘরের মধ্যে একাকী নির্জনে তার স্ত্রীর সঙ্গে রমাদানের দিনের বেলায় মেলামেশা করেছে।
সাহাবী মেলামেশা করেছে,
সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল না, সেখানে পুলিশ গোয়েন্দা ছিল না।
ছিল না, ছিল না,
সাহাবী পরকালের ভয়ে, আল্লাহর ভয়ে, তাকওয়ার কারণে তিনি এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে স্বীকৃতি দিয়ে বলছেন, আমি ধ্বংসপ্রাপ্ত হয়েছি, বাঁচার উপায় কি?
কারণে বলছেন উপায় কি?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বসো।
বসো,
সিসিটিভি দিয়ে মানুষ দমন করা সহজ নয়,
সহজ নয়,
আইন তৈরি করে মানুষ দমন করা সহজ নয়।
নয়,
যৌতুক বিরোধী আইন দেশে আছে, যৌতুক চলছে।
চলছে,
মাদক বিরোধী আইন দেশে আছে, মাদক চলছে।
চলছে,
ঘুষ বিরোধী আইন দেশে আছে, ঘুষ চলছে।
চলছে, আইন আছে,
অনেক আইন আছে। সবচেয়ে বড় আইন হলো তাকওয়া।
তাকওয়া।
সাহাবী এসে স্বীকৃতি দিচ্ছেন, আমি পাপ করে ফেলেছি, রমাদানের দিনের বেলা স্ত্রীর সঙ্গে মেলামেশা করেছি।
করে ফেলেছি, মেলামেশা করেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বসো। বসলেন। সাহাবীকে বললেন তুমি একটি গোলাম আজাদ করো। বলে গোলাম আজাদ করার ক্ষমতা আমার নাই। আপনারা হাদিস শুনেছেন হয়তো বা আগে, আমি শুধু শিক্ষণীয় পয়েন্টটা বলছি এখান থেকে। গোলাম আজাদ করার ক্ষমতা আমার নাই, তাহলে তুমি এক কাজ করো, ষাটটি সিয়াম পালন করো, দুই মাস লাগাতার সিয়াম পালন করবা। বলে এ ক্ষমতা আমার নাই। ষাট জন মিসকিনকে খাবার খিলাইবা। বলে এ ক্ষমতা আমার নাই। কিছুই ক্ষমতা নাই, গরিব মানুষ, অসহায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বসো। বসলেন। এক বস্তা খেজুর আসলো, রাজকোষের রাজদরবারের খেজুর, মানে বাইতুল মাল যেটাকে বলা হয়, সরকারি ফান্ড। এক বস্তা খেজুর এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই খেজুরটা নিয়ে তুমি মদিনার গরিব দুঃখী মানুষের ভিতরে বিতরণ করো। হাদিস থেকে বোঝা গেল জরিমানা যার হয়েছে সে যদি জরিমানা দিতে না পারে তাহলে রাষ্ট্রীয় কোষাগার থেকে তার জরিমানার ব্যবস্থা করে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে বললেন, এটা রাষ্ট্রীয় কোষাগার থেকে তোমাকে দেওয়া হলো, এটা নিয়ে তুমি জরিমানা পরিশোধ করো, মানে ফিদিয়া দিয়ে দাও। সাহাবী বলছেন, আমার মতো গরিব মানুষ তো মদিনাতে আর কেউ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি খাও আর তোমার ছেলে মেয়েকে খিলাও, তুমি খাও আর তোমার ছেলে মেয়েকে খিলাও। এই হাদিসের শেষ অংশ থেকে বোঝা গেল যে সাহাবী এসেছিলেন রমাজানের দিনের বেলায় সিয়ামরত অবস্থায় স্ত্রীর সঙ্গে মিলামেশা করেছেন, সেই পাপ থেকে বাঁচার পথ খুঁজতে। আল্লাহ তো পাপ থেকে বাঁচার পথ বের করে দিলেন দিলেন, আবার দুনিয়াতে আবার এক বস্তা খেজুর তার বাড়িতে খাদ্য হিসাবে আল্লাহ প্রেরণ। আল্লাহ পাক বলছেন, ওমাইয়াত্তাওয়াক ওমাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ পাক তার বাঁচার পথ বের করে দেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন উৎস থেকে তার রুজির ব্যবস্থা করে দেন সে কোনোদিন কল্পনাও করেনি। সাহাবী কল্পনাও করতে পারেনি যে আমি আল্লাহর নবীর কাছে গিয়ে তাকওয়ার কারণে তিনি গেলেন, আল্লাহর ভয়ে তিনি গেলেন, পরকালের শাস্তি থেকে বাঁচার জন্য গেলেন। আল্লাহ পাক শাস্তির ব্যবস্থা করলেন তো করলেন, দুনিয়াতেও আবার এক বস্তা খাবারের ব্যবস্থা হয়ে গেল।
সম্মানিত উপস্থিতি, তাকওয়া এমন একটা ইবাদত যে তাকওয়াশীল যখন মানুষ হবে তখন দুনিয়া এবং আখিরাতের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এক একটা করে হাদিস বলতে গেলে সময় কুলাবে না, সময় আমাদের হাতে অল্প বাকি। সম্মানিত উপস্থিতি, এই তাকওয়াটা অর্জন করা যায় কিভাবে? তাকওয়া অর্জন করতে হলে চারটি কাজ করতে হবে। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়ার গুণাবলী অর্জন করতে হলে চারটি গুণ তোমার মধ্যে থাকতে হবে। এই চারটি গুণ সংক্ষিপ্ত আকারে বলি, খুতবার ইতি টানবো ইনশাআল্লাহ। আল খাউফু মিনাল জালিল, এক নাম্বার হলো জলিলকে ভয় করো। যে আল্লাহ অন্ধকারকে সৃষ্টি করেছেন তিনি অন্ধকারেও দেখেন। যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন মানুষের অন্তরের ভেদের খবর তিনি জানেন। মহাসাগরের তলদেশে কি হয় সে আল্লাহ জানেন। সেই আল্লাহ পাককে ভয় করো। আল্লাহর ভয় যদি মানুষের থাকে, হারাম জিনিস কি করে খাবে মানুষ? America, Russia, Great Britain, France, Australia, Bulgaria, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের কাছে প্রতিনিয়ত ফোন আসে। মাদানী সাহেব, মানুষের টাকা মেরে খেয়েছি, এখন বাঁচার উপায় কি? বলে যার টাকা তাকে দিয়ে দেন। বলে যার টাকা তাকে পেলে তো আপনার কাছে ফতুয়াই লাগতো না, টাকা তো মেরে খেয়েছি, সে লোককে তো আর খুঁজে পাচ্ছি না। সেদিন মেরে খাওয়ার জন্য নিজে পালিয়ে বেরিয়েছি, আর আজকে টাকাটা ফেরত দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। কেন? সেদিন তাকওয়া ছিল না, আজকে তাকওয়া হয়েছে। একজন যুবক ঈদের রাতে দর্জিকে ধরে পিটেছে। কেন? দর্জি ওর পায়জামাটা খাটো করে বানিয়ে দিয়েছে। তাই বলে, বেটা দর্জি, তুই আমার পায়জামাটা ঠেটা বানিয়ে দিলে, আমি পায়জামা পরে কালকে ঈদের সালাত আদায় করব। দর্জিকে মেরেছে, আরো টাকা আদায় করে নিয়েছে কাপড়ের দাম। সেই যুবক যখন বুঝতে পেরেছে টাকনার নিচে কাপড় ঝুললে আল্লাহ পাক ঘৃণা ভরে তার দিকে তাকাবেন না, তখন দশটা ফুল প্যান্ট নিয়ে দর্জির কাছে গেছে আর বলছে, আমার ফুল প্যান্টগুলি কেটে কেটে ছোট করে দাও তিন ইঞ্চি, দশটা ফুল প্যান্ট কেটে দাও, প্রত্যেকটা ফুল প্যান্ট কাটবা, তোমাকে টাকা দেওয়া হবে। সেদিন পায়জামা খাটো হওয়াতে দর্জিকে পিটেছিল, আর আজকে ফুল প্যান্ট খাটো করার জন্য টাকা দিচ্ছে দর্জিকে। কারণ সেদিন তাকওয়া ছিল না, আজকে তাকওয়া আছে।
সম্মানিত উপস্থিতি,
উপস্থিতি
আল খাউফ মিনাল জলিল, আল্লাহর ভয় যদি মানুষের থাকে, অন্ধকার প্রকোষ্ঠেও সেই অন্যায় করতে ভয় পাবে।
জলিল, থাকে ভয় পাবে।
ওয়াল আমালু বিত্তানজিল, দ্বিতীয় বিষয় হলো আমালু বিত্তানজিল, তানজিল অনুযায়ী আমল করা, আল্লাহর ওহির বিধান অনুযায়ী আমল করা।
তানজিল আমল করা, অনুযায়ী আমল করা
দুনিয়ার মানুষের তন্ত্র মন্ত্র সন্ত্র কোনোটাই চলে না।
চলে না।
পীর সাহেবের বাবা বলে গেছেন
গেছেন
ভোটাভুটির রাজনীতি চলবে না।
চলবে না,
পীর সাহেব এসে মেয়র হওয়ার জন্য পাগল, মানুষের রুহু সিনায় নিয়ে চলে আসে, মুর্দা মানুষকে জিন্দা করে দেয়।
পাগল চলে আসে, করে দেয়।
কিন্তু সেই পীর আজকে ভোটে ভরা ডুবি, মুরিদ গেল কোথায়?
পীর আজকে গেল কোথায়?
তার মানে তার মানে মানুষ দুনিয়া লিপ্স হয়ে যাচ্ছে।
তার মানে হয়ে যাচ্ছে।
আগের যুগে সুফিবাদীরা চটের ছালা পরে জঙ্গলে থাকতো, আর এখন সুফি দর্শনের অনুসারীরা তারা আজকে দুনিয়ার ক্ষমতার মোহে পাগলের মতো ছুটে বেড়াচ্ছে আর মানুষের দ্বারে দ্বারে ভোট ভিক্ষে করে বেড়াচ্ছে।
জঙ্গলে থাকতো অনুসারীরা, তারা আজকে তার মোহে ছুটে বেড়াচ্ছে, বিক্রি করে বেড়াচ্ছে।
মহিলারা মসজিদে গেলে তাদের সমস্যা হয়, কিন্তু সেই মহিলাদেরকে রাস্তায় রাস্তায় ভোটের জন্য নামায় দিয়েছে, সমস্যা নাই।
সমস্যা হয়, সমস্যা নাই।
সম্মানিত উপস্থিতি,
উপস্থিতি
ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল।
আমল
যেই কোম্পানি মোবাইল দেয় সেই কোম্পানি ক্যাটালগ দেয়।
দেয়,
যেই আল্লাহ আসমান থেকে মানুষ সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই আল্লাহ আসমান থেকে ক্যাটালগ পাঠিয়েছেন মানুষ কিভাবে চলবে।
দিয়েছেন, চলবে
মানুষ চালানোর ক্যাটালগের নাম হলো ওহির বিধান।
বিধান,
দুইটি অংশ, একটি কোরআন একটি হাদিস।
হাদিস,
কোরআন এবং হাদিস দুইটি অংশ, একটা হলো ওহিয়ে মাতলু আর একটা হলো ওহিয়ে গায়রে মাতলু।
মাতলু
কোরআন হলো ওহিয়ে মাতলু আর হাদিস হলো ওহিয়ে গায়রে মাতলু।
মাতলু
কিভাবে আপনি আমল করবেন, কোরআনের আয়াত কিভাবে মানবেন, তাহাতে কলমে শিখিয়ে দিয়েছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
করবেন, মানবেন। আল্লাহ সাল্লাম লোক স্বীকার করছে,
কিন্তু এক শ্রেণীর লোক এখন এই হাদিসকে অস্বীকার করছে, হাদিসকে অস্বীকার করছে।
স্বীকার করছে।
তাই তো মক্কায় গেছে উমরা করতে, হজ করতে, মহিলাও গেছে পুরুষও গেছে।
তাই তো হজ করতে পুরুষও গেছে।
তুমি তো হাদিস মানো না, খালি কোরআন মানো।
কোরআন মানো,
তা আল্লাহ যে কোরআনে বলছেন
বলছেন
মুহাল্লিকিনা রুউসাহুম ওয়া মুকাসসিরিন, চুল কামাবে, হজ উমরার পরে চুল কামাবে অথবা চুলকে কেটে কেটে ছোট করবে।
কামাবে, কামাবে, করবে,
এখন মহিলা তো নিয়ে গেছে হজে,
হজে
মহিলার চুল কি করবা?
কি করবা?
কামিয়ে দিবা না কেটে কেটে ছোট বানাবা?
দিবা বানাবা,
না চুলের আগা কাটলেই হবে?
কাটলেই হবে,
চুলের আগা কাটলে হবে।
কাটলে হবে।
কোরআন থেকে দলিল বের করো।
বের করো,
কোরআনে তো চুলের আগে আগা কাটার কথা নেই।
কথা নেই,
কোরআনে বলছে চুল কামাতে হবে, নারী পুরুষের পার্থক্য তো এখানে বলা হয়নি।
কামাতে হবে বলা হয়নি।
আল্লাহ কোরআনে বলছেন মুর্দা হারাম, কিন্তু মরা মাছ যে হালাল, এটা তো আর কোরআনে দলিল নেই।
হারাম, হালাল নেই,
মরা মাছ খাও কেন?
খাও কেন?
বলে দাও মরা মাছ হারাম, কারণ আল্লাহ কোরআনে বলছে মুর্দা হারাম।
হারাম, হারাম,
মাছও যেহেতু মরা, মাছ জবাই করতে পারলে খাও, না পারলে সে মাছ আর খেও না।
মরা খেও না।
মরা মাছ খাওয়া যাবে, দলিল যে হাদিসে আছে সহিহ জামিউস সাগীর, আল্লামা ইমাম সৈয়দি রাহিমাহুল্লাহ সহিহ জামিউস সগীরে হাদিস এনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই প্রকার মুর্দা আমাদের জন্য হালাল, তার মধ্যে এক প্রকার মরা হলো পঙ্গপাল, আর এক প্রকার মুর্দা হলো মরা মাছ।
আছে সাগির সগীরে এনেছেন হালাল, মরা হলো মরা মাছ।
তাহলে
তাহলে
আল্লাহ বলেন কোরআনে মুর্দা হারাম, মরা জিনিস হুররিমাত আলাইকুম মাইতাতু।
হারাম,
আল্লাহ নবী হাদিসে বলেন মরা মাছ হালাল।
হালাল
তো হাদিস ছাড়া তোমার তো দুনিয়ার কোনোটাই চলে না।
চলে না।
যারাই কোরআন মানবো হাদিস মানবো না, এর হলো সর্বনাশা নাস্তিক মোরতাদ।
কোরআন মানবো না,
এদের সম্পর্কে আপনাকে সজাগ থাকতে হবে।
থাকতে হবে।
এদের খপ্পরে যে পা দেবে তার ঈমান আমল সব নস্যাৎ হয়ে যাবে।
হয়ে যাবে।
তাকওয়া অর্জনের জন্য আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত তানজিল।
জলিল তানজিল
তিন নাম্বার গুণ হলো ওয়াল কানাআতু বিল কালিল, অল্পতে তুষ্ট হওয়া।
হলো কালিল, তুষ্ট হওয়া।
সাড়ে তিন হাত বডিকে ঢাকতে হলে সাড়ে চার গজ কাপড় হলে চলে।
হলে চলে।
আমার এই জামাটার
জামাটার
কাপড় আছে সাড়ে চার গজ, সাড়ে চার হাত বডি ঢেকে গেছে সাড়ে চার গজ কাপড়ে।
সাড়ে চার গজ, গজ কাপড়,
দুইশো গ্রাম চাউলে ছোট্ট একটা পেট ভরে যায়, সাড়ে তিন হাত জায়গাতে ছোট্ট দেহটা রাখা যায়।
চাউলে ভরে যায়, জায়গাতে রাখা যায়।
দেহ ঢাকতে হলে সাড়ে চার গজ কাপড়,
গজ কাপড়,
দেহকে ঠান্ডা করতে হলে দুইশো গ্রাম চাউল, দেহকে রাখতে হলে সাড়ে তিন হাত মাটি।
চাউল, মাটি,
কিন্তু গ্রামকে গ্রাম, এলাকাকে এলাকা, প্লটে প্লট, ফ্ল্যাটে ফ্ল্যাট, তারপরে তৃপ্তি হচ্ছে না।
হচ্ছে না,
ওর মুখে মাটি না পড়া পর্যন্ত তৃপ্তি হবে না।
হবে না।
ওয়াল কানাআতু বিল কালিল, অল্পতে তুষ্ট হওয়া।
কালিল, তুষ্ট হওয়া,
অল্পতে তুষ্ট আপনি হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত হাদিস আমল না করবেন।
পারবেন না আমল না করলে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিচের দিকে তাকাও, উপরে তাকায়ও না।
তাকায়
উপরে তাকালে পেরেশানি বাড়ে, আর নিচে তাকালে পেরেশানি কমে।
কমে।
ট্রেনের মধ্যে বসেছি, সিট পাই নাই এসিতে, নন এসিতে একটা নর্মাল সিট।
বসেছি, Normal seat.
মনে মনে ভাবছি যে আমাদের দেশে কত মৌলবী হেলিকপ্টারে চলে, আর আমি একটা লোকাল ট্রেনের বগিতে এত কষ্ট করে সারাদিন সিয়াম পালন করে দুই লিটার পানি খেয়ে শেষ করে ফেললাম।
বগিতে পানি খেয়ে শেষ করে ফেল।
খুব কষ্টে অস্থির হয়ে যাচ্ছি, এত গরম।
কষ্টে গরম।
তারপরে বাথরুমে গিয়ে দেখছি বাথরুমের পাশে এক মহিলা শুয়ে আছে।
তারপরে দেখছি মহিলা শুয়ে আছে,
মহিলার বাড়ি হয়তো দিনাজপুর,
দিনাজপুর
ঢাকাতে গার্মেন্টসে কাজ করেছে, গার্মেন্টস ছুটি হয়েছে, ঈদের বাজার, ট্রেনের সিট পাই নেই, স্ট্যান্ডিং টিকিটে উঠে ট্রেনের ভিতরে তার এই
করেছে, ঈদের বাজার পাই নেই, উঠে ভিতরে তার এই
ক্লান্ত শ্রান্ত শরীরকে আর স্থির না রাখতে পেরে ট্রেনের বাথরুমের সামনে সামান্য একটু জায়গা, ওখানে শুয়ে আল্লাহর বান্দি ঘুমাচ্ছে।
রাখতে পেরে ঘুমাচ্ছে।
তখনই বলছে, আল্লাহ আমি তো অনেক ভালো আছি,
অনেক ভালো আছে,
আমি তো অনেক ভালো আছি, ওই লোকের চেয়ে ভালো আছি, ওই মহিলার চেয়ে ভালো আছি, ওই মানুষের চেয়ে ভালো আছি। কোটি কোটি টাকার মালিক, কিন্তু বিছানায় শুয়ে ঘুম আসে না। ওই আল্লাহর বান্দি ট্রেনের বাথরুমের সামনে ঘুমিয়ে গেছে, তার চেয়ে পৃথিবীতে সৌভাগ্যশীল আর কেউ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আমিনা ফি সিরবিহি ওয়া মুআফাতুন বিবাদানিহি ওয়া ইনদাহু কুতু ইয়াউমিহি ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া বিহাযাফিরিহা। যে ব্যক্তি তার স্বগোত্রে নিরাপদে থাকে, শারীরিক শারীরিক সুস্থতা থাকে, ওয়ান্দাহু কুতু ইয়াউমিহি, একদিনের খাবার তার বাড়িতে আছে, তাকে যেন আল্লাহ পাক গোটা পৃথিবী দান করেছে।
থাকে, থাকে, আছে, করেছে।
যার খাবার রুচি নাই, কোটি কোটি টাকার খাদ্য তৈরি হচ্ছে, মানুষে খাচ্ছে, কিন্তু সে খেতে পারে না।
সে খেতে পারে না।
আঠারোখানা গাড়ির মালিক, ডাক্তার বলেছে সকালবেলা তিন মাইল হাঁটবেন, বিকালবেলা তিন মাইল।
মালিক তিন মাইল
আঠারোখানা গাড়ির মালিক হেঁটে বেড়ায়।
হেঁটে বেড়ায়,
আল্লাহ পাক আঠারো গাড়ির মালিককেও হাঁটাতে সক্ষম।
সক্ষম।
ওই লোকের টাকার বিরিয়ানি ফকির মিসকিন খাচ্ছে, আর সে শুকনা রুটি নিয়ে বসে আছে।
খাচ্ছে, বসে আছে,
বিরিয়ানি খাওয়া নিষেধ, গোশত খাওয়া নিষেধ, এটা খাওয়া নিষেধ, ওটা খাওয়া নিষেধ।
খাওয়া নিষেধ।
আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অল্পতে তুষ্ট হলে তোমার তাকওয়া অর্জন হয়ে যাবে।
হলে তোমার হয়ে যাবে।
আর চার নাম্বার হলো ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল,
রাহিল
বিদায়ের দিনের প্রস্তুতি গ্রহণ করা। সম্মানিত উপস্থিতি,
উপস্থিতি
সংক্ষিপ্ত খুতবার সামারাইজ করছি এই কারণে, যখন খুতবা শুরু করলাম চার পাঁচজন লোক ছিলেন, আস্তে আস্তে এখন মসজিদটা পূর্ণ হলেন, এখন খুতবার টাইমও শেষ হয়ে গেল।
এই কারণে লোক ছিলেন, পূর্ণ হলেন, শেষ হয়ে গেল,
তার মানে খুতবাটা শোনার নসিব আপনার জুটল না।
উঠল না।
যখনই খুতবা শুরু হয়েছে তখনই ওই গেটের মধ্যে একজন ফেরেশতা ছিলেন দপ্তর হাতে করে, তিনি হাজিরা করতেছিলেন।
শুরু হয়েছে, মধ্যে ছিলেন হাতে করে করতেছিলেন,
সেই হাজিরার দপ্তর খুতবা শুরু হওয়ার সাথে সাথে বন্ধ করে দিয়ে ফেরেশতা খুতবা শুনতে লেগে গেলেন।
শুনতে লেগে গেলেন।
তার মানে আপনার জুমা আজকে রেজিস্টারে উঠল না, যিনি খুতবা শুরু হওয়ার পরে মসজিদে ঢুকলেন।
জুমা উঠল না, মসজিদে ঢুকলেন।
সৌদি আরবের প্রধান মুফতি শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ জীবনে কোনোদিন মসজিদের বাইরে আজান শোনেন নাই।
রাহিমাহুল্লাহ শোনেন নাই,
তার জীবনের বৈশিষ্ট্য মসজিদের ভিতরে আজান শুনেছেন, তার মানে আজানের আগে মসজিদে পৌঁছতেন।
মসজিদে পৌঁছতেন, প্রতিদিন
প্রতিদিন সালাতের আগে এক পারা করে কোরআন পড়তেন।
কোরআন পড়তেন,
পৃথিবীর কোনো ছোট বড় সুপারিশ থেকে কোনোদিন পিছপা হন নাই শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ।
পিছপা হন নাই। রাহিমাহুল্লাহ
মানুষ পৃথিবীতে আসে ক্ষণজন্মা মহাপুরুষ হয়ে, তার আমলের কারণে সে আল্লাহর দরবারে
পুরুষ হয়ে দরবারে
আমরণ তার ইতিহাস লেখা থাকে।
আমরণ তার লেখা থাকে।
যেহেতু অনেক ভাই পরে এসেছেন, তাই খুতবার আবার সামারাইজ করি।
সামারাইজ করি।
প্রথম কথা আজকের খুতবায় বলা হয়েছে, জুমার দিনে কিয়ামত হবে, জুমার রাত জুমার দিনের আগের রাত হবে বড়, জুমার দিনে পশ্চিম আকাশে সূর্য উঠবে, জুমার দিনের অপরিসীম গুরুত্ব, জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করলে অন্তরের ডিসপ্লেতে বাতি জ্বলবে, সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়লে কানা দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করবেন।
বলা হয়েছে হবে জুমার রাত, হবে বড়, সূর্য উঠবে, গুরুত্ব, করলে জ্বলবে, করলে করবে।
জুমার দিনে বেশি বেশি দরুদ পড়তে হবে, জুমার দিন বিবি মিলন করা মুস্তাহাব, জুমার দিনই সুন্দরভাবে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মসজিদে এসে ইমামের পাশে বসলে আসার সময় যাওয়ার সময় তার গোনাহ খাতা মাফ হবে।
করতে হবে মুস্তাহাব, পরিচ্ছন্ন হয়ে বসলে
দ্বিতীয় বলা হয়েছে তাকওয়া হলো দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান।
হয়েছে সমাধান।
তাকওয়ার কারণে একজন সাহাবী পরকালের আযাব থেকে বাঁচলেন, আর দুনিয়াতে তার বাড়িতে খাদ্যের ব্যবস্থা হয়ে গেল।
সাহাবী বাঁচলেন, অবস্থা হয়ে গেল।
তিন নম্বর বলা হলো তাকওয়া অর্জনের চারটি উপকরণ।
বলা হলো উপকরণ,
এক নম্বর হলো আল্লাহর ভয়, দুই নম্বর হলো কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন, আর তিন নম্বর হলো অল্পতে তুষ্টি, আর চার নাম্বার হলো মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা।
আল্লাহর ভয়, যাপন, নাম্বার হলো তুষ্টি, নাম্বার হলো গ্রহণ করা।
আজকের খুতবার শেষ হাদিস,
শেষ হাদিস,
জলিলুল কদর সাহাবী খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহর নবী সাইফুল্লাহিল মাসলুল, আল্লাহর তরবারি উপহার উপাধি দিয়েছিলেন, সেই সাহাবী শেষ জীবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সিরিয়ার হিমস শহরে।
সাহাবী আনহু মাসলুল উপহার দিয়েছিলেন, সাহাবী জীবনে করলেন শহরে,
সিরিয়ার হিমস শহরে মৃত্যুর কোলে যখন ঢলে পড়ছেন, তিনি অঝোর নয়নে কাঁদছেন।
কাঁদছেন,
উপস্থিত দর্শক বলছেন, আপনি কাঁদছেন কেন?
কাঁদছেন কেন?
বলছে, আমি জীবনে বহু যুদ্ধ করেছিলাম শহীদ হওয়ার জন্য, আল্লাহ পাক আমাকে শাহাদত নসিব দেন নাই।
করেছিলাম হওয়ার জন্য, আল্লাহ পাক আমাকে দেন নাই।
এত সাহাবী আমার সামনে শহীদ হলেন, আমার নসিবে জোটে নাই।
শহীদ হলেন, জোটে না।
সাহাবীর মৃত্যুর অবস্থা, জীবনে চলে যাওয়ার সময়ের অনুভূতি, আর আবু জাহেলের অনুভূতি।
অবস্থা, চলে যাওয়ার সময়ের অনুভূতি, অনুভূতি।
আবু জাহেল আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন যে আমার মাথাটা লম্বা করে কাটো, যাতে অন্যান্যদের মাথার সাথে আমার মাথা না মেশে।
বলছিলেন করে কাটো, নাম এসে
আমি ছিলাম দুনিয়ার সর্দার, আমার মাথাটা যেন সাধারণ পাবলিকের মাথার সাথে না মেশে।
নাম এসে
মরার সময় অহংকার।
অহংকার।
সম্মানিত উপস্থিতি, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা, মরতে তো হবেই হবে, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করার তাকওয়ার চার নাম্বার বৈশিষ্ট্য, আল্লাহ পাক অন্যদিন কোনোদিন সময় দিলে মৃত্যুর প্রস্তুতি কিভাবে গ্রহণ করতে হয় সে বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব।
উপস্থিতি, হবেই হবে। তাকওয়ার বৈশিষ্ট্য, সময় দিলে করতে হয়, চেষ্টা করব।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।